সো অবসর সময়গুলোতে ঘরে বসে না থেকে বাড়ির আশেপাশে যে সকল সবুজ প্রাকৃতিক জায়গাগুলো আছে সেগুলো একটু ঘুরে দেখা ভালো, তাহলে মনটা ফ্রেশ থাকে। তো এখন আমি দেখতে পাচ্ছেন একটা জায়গায় আছি যেখানে চারপাশে খোলামেলা, চারপাশে বিল আর হচ্ছে মাঝখান দিয়ে একটা রাস্তা। তো অ্যাকচুয়ালি এরকম জায়গায় আসলে ঘুরলে আসলে মনটা একটু ফ্রেশ থাকে, আর বিকেলবেলা যদি এরকম জায়গায় একটু ঘোরা যায় তাহলে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা, একটা রাস্তা কাঁচা এবং সাথে হচ্ছে একটা খাল, আর চারপাশে দেখতে পাচ্ছেন প্রচুর হ্যাচারি, এগুলোতে হচ্ছে মাছ মাছের চাষ করা হয়। আর এক পাশে হচ্ছে বিল। অ্যাকচুয়ালি ঘরে বসে মোবাইল টিপাটিপি করার চেয়ে এরকম জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখলে আসলে খুব ভালো হয়, কারণ এতে আপনার দেখা গেছে যে মনও ফ্রেশ থাকে এবং মনে প্রশান্তি আসে, এবং চারপাশে ঘুরলে দেখবেন যে মনটা অনেকটা প্রফুল্ল থাকে। তো সো আমরা এখন বর্তমানে দেখবেন যে সবাই কি করি, যেহেতু মোবাইলের যুগ চলে আসছে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, তো সবাই প্রচুর মোবাইল টিপাটিপি করি, যার কারণে আমাদের সময়েরও ক্ষতি হচ্ছে এবং চোখেরও ক্ষতি হচ্ছে। সো এরকম মোবাইল বেশি টিপাটিপি না করে আমরা চাইলে এরকম আশেপাশে আমাদের যারা গ্রামে থাকি তারা এরকম যে আমাদের বাড়ির আশেপাশে যে সকল প্রাকৃতিক সবুজ মনোরম পরিবেশগুলো আছে এগুলো একটু ঘুরলে দেখবেন এমনিতেই মন ফ্রেশ হয়ে যায়। সো খুব সুন্দর জায়গা, একেবারে পড়ন্ত বিকেলবেলা, সূর্য প্রায় ডুবে যাচ্ছে এরকম অবস্থা। আর যদি আশেপাশে নদী থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না। যারা নদীর কাছাকাছি থাকেন তারা তো বেশ ফ্রেশ একটা বাতাস পান নদীর, খুব সুন্দর, কারণ নদীর পাশের পরিবেশটা খুবই চমৎকার। তো যাই হোক, আমরা এরকম মোবাইলে সময় নষ্ট না করে বিকেলবেলা এরকম চাইলে একটু ঘোরাঘুরি করতে পারি।